আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সেনা প্রত্যাহারে নিশ্চুপ পুতিন, ব্যাপক আলোচনা। চীনের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ জাপানের। খেরসনে ফুল দিয়ে ইউক্রেনীয় সেনাদের অভ্যর্থনা স্থানীয়দের। দক্ষিণ পূর্ব এশিয়াকে সামরিকরণ করতে চাইছে পশ্চিমারা, বলছে ল্যাভরভ। আরও সামরিক সরঞ্জাম পেল ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দেব খেরসনে কারফিউ জারি ইউক্রেনের কর্তৃপক্ষের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। সেনা প্রত্যাহারে নিশ্চুপ পুতিন, ব্যাপক আলোচনা। ইউক্রেনের খেরসন থেকে রুশ সেনা প্রত্যাহারের মতো গুরুত্বপূর্ণ ঘোষণা দেওয়া হলেও এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার নিশ্চুপ থাকা নিয়েও চলছে ব্যাপক আলোচনা। পশ্চিমা গণমাধ্যম এটিকে চলমান যুদ্ধে পুতিনের একটি বড় হার হিসেবে দেখলেও সিদ্ধান্তটিকে আন্তর্জাতিক অনেক বিশ্লেষক রুশ প্রেসিডেন্টের নতুন কৌশল হিসেবে আখ্যা দিচ্ছেন। খবর দ্য গার্ডিয়ানের। গত ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পরপরই খেরসন শহর দখল করে রুশ বাহিনী। দেশটির যেসব অঞ্চলের নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে আছে তার মধ্যে খেরসনই একমাত্র আঞ্চলিক রাজধানী। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে গণভোট আয়োজন করে ইউক্রেনের যে চারটি অঞ্চলকে রাশিয়া তাদের অংশ করে নেয়, এরই মধ্যেও একটি খেরসন। গত বুধবার হঠাৎ করে এই গুরুত্বপূর্ণ ওই শহরটি থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে মস্কো। তবে পুতিন নন, খেরসন থেকে সেনা প্রত্যাহারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ের ঘোষণা দেন রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং ইউক্রেন যুদ্ধের কমান্ডার জেনারেল সের্গেই সুরোভিকিন। রুশ প্রেসিডেন্ট কেন এখনো বিষয়টি নিয়ে নিশ্চুপ তা নিয়ে চলছে আলোচনা। এ বিষয়ের পক্ষে বিপক্ষে আসছে নানা ব্যাখ্যা। রাশিয়ার এক সাবেক প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এক প্রতিবেদনে জানায়, ইউক্রেনের যুদ্ধরত সেনাদের দুঃসংবাদ দিতে চাননি পুতিন। এছাড়া সেনাদের পিছু হটানোর মতো বিষয়ের দায় নিজের কাঁধে নিতে চাননি বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া যুদ্ধের গতি কমিয়ে নতুন সেনা সদস্যদের প্রশিক্ষণের জন্য সময় দেওয়াও পুতিনের লক্ষ্য ছিল বলে দাবি করেন ওই সাবেক রুশ প্রতিরক্ষা কর্মকর্তা। এর আগে ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ থেকে রুশ সেনা প্রত্যাহারের সময় পুতিন নিশ্চুপ ছিলেন বলেও জানান তিনি। খার্কিভ থেকে সেনা প্রত্যাহারের সময় বহু সামরিক সরঞ্জাম ফেলে যায় রুশ সেনারা। তবে এবার তার ব্যতিক্রম দেখা গেছে। খেরসন শহর সহ নিপ্রো নদীর পশ্চিম তীরের বিভিন্ন এলাকা থেকে সেনা প্রত্যাহারের আগে কয়েক সপ্তাহ ধরে নদীটির পূর্ব তীরে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করে মস্কো। সেখানেই সেনা সদস্যদের অবস্থানের নির্দেশ দেওয়া হয়েছে।
অনেকের ধারণা, রাশিয়া এই সেনাদের সহজেই আশেপাশের দনবাস বা ঝাপোরিজিয়া অঞ্চলে সরিয়ে নিতে পারে। অন্যদিকে খেরসন থেকে রুশ সেনা প্রত্যাহারকে চলমান যুদ্ধে পুতিনের একটি বড় হার হিসেবে দেখছে পশ্চিমা গণমাধ্যম। হেরে যাবেন বুঝতে পেরেই রুশ প্রেসিডেন্ট এমন সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইছেন বলেও দাবি তাদের। চীনের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ জাপানের। চীনের বিরুদ্ধে সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ তুলেছে জাপান। রবিবার জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এমন অভিযোগ তুলেছেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। কম্বোডিয়ায় আসিয়ান শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে এ নিয়ে কথা বলেন ফুমিও কিশিদা। তিনি বলেন, চীন ক্রমাগত এমন সব পদক্ষেপ নিচ্ছে যা জাপানের সার্বভৌমত্বের লঙ্ঘন। এরই মধ্যে দিয়ে তারা এই অঞ্চলে উত্তেজনার পারদ বাড়িয়ে তুলেছে। জাপানের প্রধানমন্ত্রী বলেন, তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। এদিকে জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে চীনের সংখ্যালঘু উইঘুর সম্প্রদায়ের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গুরুতর উদ্বেগ জানানো হয়েছে। বিবৃতিতে পূর্ব চীন সাগরে চীনা কমান্ডারদের সমালোচনা করা হয়। বলা হয়, এই সাগরে চীন ক্রমাগতভাবে এমন সব কর্মকাণ্ড অব্যাহত রেখেছে যা জাপানের সার্বভৌমত্বের লঙ্ঘন। তারা আঞ্চলিক উত্তেজনা বাড়ায় এমন পদক্ষেপ নেওয়া অব্যাহত রেখেছে। খেরসনে ফুল দিয়ে ইউক্রেনীয় সেনাদের অভ্যর্থনা স্থানীয়দের। ইউক্রেনের খেরসন শহর থেকে রুশ বাহিনী প্রত্যাহারের পর থেকেই ব্যাপক উচ্ছ্বসিত স্থানীয়রা। গত শুক্রবার অঞ্চলটির নিয়ন্ত্রণ নিতে সমর্থ হয় ইউক্রেনীয় সেনারা। শনিবার সেনারা শহরে প্রবেশের আগেই তাদের অভ্যর্থনা জানাতে রাস্তায় ফুল নিয়ে অপেক্ষা করতে দেখা যায় স্থানীয়দের। রবিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। শহরের মেয়র বলেছেন, রুশ দখলদারিত্বের সময় পানি, ঔষধ ও রুটির অভাবে সেখানে গুরুতর মানবিক পরিস্থিতি তৈরি হয়েছিল। খেরসনের কেন্দ্রস্থল থেকে প্রায় দশ কিলোমিটার দূরের একটি গ্রাম ক্লাপায়ার, সেখানে ছেষট্টি বছরের নাটালিয়া পোরকুনুক এবং একষট্টি বছরের ভ্যালেন্টিনা বুহাইলোভকে ইউক্রেনীয় সেনাদের বহরকে অভিবাদন জানাতে তাজা ফুল নিয়ে অপেক্ষা করতে দেখা যায়। পরে বহরটি যাওয়ার সময় হাসি মুখে ফুল নাড়িয়ে সেনাদের অভ্যর্থনা জানান তারা। এক পর্যায়ে একজন ইউক্রেনীয় সেনা একটি ছোট ট্রাক থেকে লাফিয়ে তাদের জড়িয়ে ধরেন। ভয়লভ বলেন, গত দুই দিনে তাদের বয়স যেন বিশ বছর কমে গেছে। নয় নভেম্বর রুশ সেনাদের খেরসনের পশ্চিম তীর থেকে চলে যাওয়ার নির্দেশ দেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। সেপ্টেম্বরে যে চারটি ইউক্রেনীয় ভূখণ্ডকে নিজেদের ভূখণ্ড বলে ঘোষণা করে খেরসন সেগুলোর একটি। ইউক্রেনের চলমান যুদ্ধের রাশিয়ার দখল করা একমাত্র প্রাদেশিক রাজধানী ও বৃহত্তম ভূখণ্ড হল খেরসন। খেরসন প্রদেশের প্রাদেশিক রাজধানী হল খেরসন শহর। ডিনিপ্রো নদীর পশ্চিম তীরে এই শহরটির অবস্থান। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার দাবি করেছে, ইউক্রেনে তাদের দখলকৃত খেরসন শহর থেকে রুশ সেনা প্রত্যাহার সম্পন্ন হয়েছে। খেরসন প্রদেশে ডিনিপ্রো নদীর পশ্চিম তীরের এই শহর থেকে রাশিয়ার সেনা প্রত্যাহারকে চলমান যুদ্ধে মস্কোর বৃহত্তম ব্যর্থতা হিসেবে মনে করা হচ্ছে।
দক্ষিণ পূর্ব এশিয়াকে সামরিকরণ করতে চাইছে পশ্চিমারা, বলছে ল্যাভরভ। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, চীন রাশিয়াকে চাপে রাখতে দক্ষিণ পূর্ব এশিয়াকে সামরিকরণ করতে চাইছে পশ্চিমারা। কম্বোডিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ার জোট সম্মেলনের শেষ দিনে একথা বলেন তিনি। কম্বোডিয়ার রাজধানী নমপেনে আসেন শীর্ষ সম্মেলনে সংবাদ সম্মেলনে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডের জন্য তিরস্কার করেন ল্যাভরভ। সাংবাদিকদের রুশ পররাষ্ট্রমন্ত্রী অভিযোগ করে আরও বলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এই অঞ্চলের মহাকাশ আয়ত্তে নেওয়ার চেষ্টা করছে। ল্যাভরভের এমন মন্তব্যে তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি পশ্চিমাদের। এবারে রাশিয়ান সম্মেলনে মিয়ানমার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনা হয়। তবে মিয়ানমারের সামরিক শাসনে যে অস্থিরতা দেখা দিয়েছে তা গুরুত্ব পায় আলোচনায়। দেশটিতে দমনপীড়ন বন্ধ করে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে চাপ দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়ন। আরও সামরিক সরঞ্জাম পেল ইউক্রেন। ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা মোকাবেলা করতে আরও এয়ার ডিফেন্স সিস্টেম পেয়েছে ইউক্রেন। সামরিক বাহিনীর শক্তি নিশ্চিত করতে ওই দেশের সরকার কিছু কোম্পানি অধিগ্রহণ করছে। রাশিয়ার লাগাতার হামলা প্রতিহত করতে ইউক্রেন আকাশ সীমার প্রতিরক্ষা আরও জোরদার করতে আন্তর্জাতিক সহায়তার আবেদন জানিয়েছিল। সোমবার সে দেশের সরকার জানিয়েছে যে একাধিক পশ্চিমা দেশ থেকে আরও এয়ার ডিফেন্স সিস্টেম এসে পৌঁছেছে। প্রতিরক্ষা মন্ত্রী ওলেক্সি রেজনিকভ বলেন, ইউক্রেন নাসামস ও ইটালির অ্যাপসাইড এয়ার ডিফেন্স প্রণালী হাতে পেয়েছে। এর আগে জার্মানি সে দেশকে এমন প্রণালী সরবরাহ করছে। তার মতে এর ফলে ইউক্রেনের আকাশ অনেক বেশি নিরাপদ হয়ে উঠবে। রেজনিকভ নরওয়ে, স্পেন ও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে বিশেষ করে বিদ্যুৎ পরিষেবা ইতিমধ্যেই এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে কর্তৃপক্ষ আপাতত কোনো উন্নতির সম্ভাবনা দেখছে না। রাশিয়ার হামলায় দেশের প্রায় চল্লিশ শতাংশ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ধ্বংস হয়েছে বলে সরকার জনসাধারণের উদ্দেশ্যে বিদ্যুৎ সাশ্রয়ের আবেদন জানিয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লেটস্কো সম্পূর্ণ ব্ল্যাকআউট সহ বিভিন্ন পরিস্থিতির জন্য প্রস্তুতির উল্লেখ করেন। এমন কঠিন সমস্যা সত্ত্বেও যুদ্ধক্ষেত্রে পরিস্থিতি সামাল দিতে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বেশ কয়েকটি জরুরি গুরুত্ব সম্পন্ন জ্বালানি ও উৎপাদন কোম্পানি রাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার উদ্যোগ নিচ্ছে। সামরিক বাহিনীর জন্য যথেষ্ট সরবরাহ নিশ্চিত করতে এমন পদক্ষেপ নিতে হচ্ছে বলে সরকার জানিয়েছে। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সভাপতি ওলেক্সি ডানিলভ বলেন, সামরিক বাহিনীর চাহিদা মেটাতে একটি বিমান ইঞ্জিন উৎপাদনকারী কোম্পানিও অধিগ্রহণ করা হচ্ছে। খেরসনে কারফিউ জারি ইউক্রেনের কর্তৃপক্ষের। খেরসনে ইউক্রেন সরকার দ্বারা নিযুক্ত আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান ইয়েরোস্লাভ ইয়ানুশেভিচ বলেছেন, ইউক্রেনীয় কর্তৃপক্ষ শনিবার খেরসনে কারফিউ জারি করেছে এবং মাইন ক্লিয়ারেন্স প্রচেষ্টার বরাত দিয়ে শহর থেকে প্রবেশ ও প্রস্থান সীমিত করেছে। প্রশাসনের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওটিতে ইয়ানুশেভিচ বলেছেন, আজ থেকে বিকেল পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত আমাদের কারফিউ জারি করতে হবে। আমি আপনাদের জানাতে চাই যে শহরে আসা এবং এটি ছেড়ে যাওয়া নিষেধাজ্ঞায় নিষেধাজ্ঞার কার্যক্রম নিশ্চিত করার জন্য সীমাবদ্ধ থাকবে, তিনি যোগ করেছেন। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ঘোষণা করেছিলেন যে ইউক্রেনীয় কর্তৃপক্ষের অজুহাতে খেরসনে সাংবাদিকদের প্রবেশের অনুমতি দেওয়ার কোনো ইচ্ছা নেই। সূত্রতাস।